সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ইন্ডেক্স আছে সেটা নিয়ে। একেবারে আলোচনা করা হয়নি এবং এর মধ্যে আমরা আসলে অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই আমাদের পরিবর্তন এসেছে, অনেক অনেক রকমের কথা বলে বা বলেছে, ওগুলোর উপরে ভিত্তি করে আসলে আমরা অনেক চুপ ছিলাম বেশ কিছুদিন। এবং আমার যতগুলো ভিডিও আছে বিশেষ করে ইন্ডেক্স নিয়ে আমি যেটুকু পর্যন্ত ধারণা করেছিলাম প্রাইস ড্রপ করবে, প্রাইস ওটুকু পর্যন্ত ড্রপ করেছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে কেন ড্রপ করেছে বা কি করেছে সেটা নিয়ে আমরা পরে আসবো। আমাদের প্রিভিয়াস যে ভিডিও আছে ইন্ডেক্সের, ওটা যদি তাকান বা দেখেন ওইখানে আমরা পুরো পুরো জিনিসটা এখানে আলোচনা করে দিয়েছি। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের বর্তমান যেখানে সিচুয়েশনটা চলছে বা যে আমাদের দেখা উচিত বলে আমি মনে করি, সেই জিনিসটা এখন পর্যন্ত আমার মানে মনোপুত হয়নি। মনোপুত হওয়ার জন্য আরো কিছুদিন টাইম লাগবে হয়তো, বা আমাদের আরো কিছু ড্রপ বাকি আছে এমনটা আমি এখন পর্যন্ত আশা করছি। অনেকের আমার কথাগুলো ভালো না লাগতে পারে, আমি স্ট্রেট কাট কথা বলাটা একটু পছন্দ করি। যাই হোক, এর আগে আমাদের যে জিনিসটা দেখতে হয় সেটা হচ্ছে প্রাইজের কিছু মুভমেন্ট আছে যেগুলো নিয়ে আমাদের মান্থলি বেসিস থেকে শুরু করে উইকলি ডেইলি পর্যন্ত গিয়ে দেখতে হয়। তারপর হচ্ছে চেঞ্জের ব্যাপার, মার্কেট চেঞ্জ করছে কিনা, মার্কেট এখানে আসলে যে সাপোর্টটা হচ্ছে সেটা কতটুকু, কি ধরনের সে সাপোর্টিভ লেভেল দেখাবে বা এখান থেকে কতটুকু উঠতে পারে, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে একটা অ্যাজাম্পশন হিসেবে কাজ করবে। একটা এরিয়া না ভাঙলে আরেকটা এরিয়াতে যেতে পারে না। এই প্রত্যেকটা জিনিস আমরা অলরেডি কি করি, খুব চেষ্টা করি দেখানোর জন্য যে ভাই এখান থেকে এটুকু যাবে, যাওয়ার পরে যে স্টপ হবে বা যাই হবে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করে দিই। এখন ফ্যাক্টর হচ্ছে এখন আমাদের কাছে যে জিনিসটা দেখা যাচ্ছে বা আমরা ইন্ডেক্স নিয়ে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রাইজের যে মুভমেন্ট এখান থেকে ছিল, যে সলিড মুভটা উপরের দিকে গিয়েছিল সিক্স, এটা তো নাইনটি ডিগ্রি বলা যাবে না, হয়তো এইটটি সেভেন্টি ফাইভ এর বা সিক্সটি ফাইভ এর যে মুভমেন্টটা দরকার ছিল সেটা সে এখানে করেছে। এখন ফ্যাক্টর হচ্ছে এখানে গিয়ে সে মুভ ব্যাক করেছে, দেন এখানে গিয়ে মুভ ব্যাক করেছে, দেন সলিড লাইন প্রাইস এখানে আসবে। এই যে জিনিসগুলো এগুলো সবগুলো মানে নীতি নির্ধারণের মতো কিছু জিনিস যে এটা হয় হইলে এরকম হবে। লাইক this, আপনি যদি এখানের দিকে একটু তাকাই দেখেন প্রাইসটা এখানে একটা মুভমেন্টের দিকে গিয়েছিল, এটাকে ব্রেক করেনি, এটাকে ব্রেক করলে নিচে আসতো, কিন্তু এটাকে ব্রেক না করার কারণে সে যখন এখানে সাপোর্ট করলো প্রাইস এটা পর্যন্ত মুভ ব্যাক করছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আমরা বেশিরভাগ সময় একটা জিনিস দেখাই যে ভাই মার্কেট যখন মুভ ব্যাক করে উপরের দিকে তখন কতটুকু যায় সেটা আমরা একটা মেজারমেন্টে নিয়ে আসতে পারি। কিভাবে? আমাদের যে লাস্ট সুইং থাকে, এই যে লাস্ট সুইং, লাস্ট সুইং থেকে লাস্ট হাইয়েস্ট যে সুইংটা হবে সেটাকে আমরা মেজারমেন্টে নিয়ে আসি। হ্যাঁ, এই এত নাটক না করে আমি একটু সোজা সাপটা দাগ দিই, ঠিক আছে? এই দেখেন, তো এই যে ব্যাপারগুলো মার্কেট কি করে, এটা হান্ড্রেড পার্সেন্ট কিছুটা হয়তো উপর নিচে আছে, তো ওইখান থেকে প্রাইস আবার ড্রপ করে চলে আসছে। আয় হায়, এখন তো আপনার মাথা খারাপ, আই ভাই তাহলে তো আমি শুধু ফিবো শিখলেই হয় না। ভাই শুধু ফিবো শিখলে হবে না, ফিবো কিভাবে ধরতে জানতে হবে সেটা আমাদের আগে শিখতে হবে। তো আমার যতগুলো ভিডিও আছে এটা মান্থলি বেসিসে দেখাচ্ছি, ডেইলিতে দেখাই আমি, উইকলিতেও দেখাই। এখানে অনেকগুলো ফ্যাক্টর একসাথে কাজ করবে, সবগুলো যখন এক জায়গায় হবে এটা একটা প্যাকেজের মতো কাজ করে মার্কেটে। এমন না যে এটা শুধু ফিবো মিলে গেছে তাই আমি এটা বাই করে ফেলবেন না ভাই, এরকম কিছু করে না, একদম ফকির হয়ে যাবেন, ঠিক আছে? তখন করবেন ভাই আপনি বলছিলেন এরকম, আমি কিছুই বলিনি, আমি বলতেছি এটা একটা প্যাকেজ, ঠিক আছে? এখানে অ্যাটলিস্ট চারটা জিনিস আমরা, আমি চারটা জিনিস দেখি, মানুষ তো এটা দেখে জানি না, আমি চারটা জিনিস দেখি। চারটা জিনিস যখন মিলবে তখন গিয়ে এটা ফোন আমি চারই লিখি, চার আর আট একরকম হওয়ার কারণে একটা ঝামেলা। তো আমরা চারটা জিনিস এখানে দেখি, চারটা জিনিস যখন মেলাই, আমার যতগুলো ভিডিও আছে আপনি শুধু ওগুলোই ভালো মতো যদি অ্যানালাইসিস করেন, আপনার অ্যানালাইসিস শেখা লাগবে না কারোর কাছে গিয়ে, অনেক কিছু এখান থেকে শিখে ফেলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা যাক, আমি অনেক কথা বলে ফেলছি, আমার আসলে না বললে হচ্ছে না। এখন চলে আমরা একটা জিনিসের দিকে একটু তাকাবো, সেটা হচ্ছে প্রাইজের মুভমেন্ট। আমি প্রথমে ফিবো নিতে হবে আমাকে, কিছু করার নেই, উপায়ই নেই আমার কাছে ফিবো ছাড়া। আমি এই লো থেকে এই হাই পর্যন্ত আমি ফিবোটা নিব। এটা এটা হচ্ছে প্রাইস মুভমেন্টের জন্য। দেখেন প্রাইসটা যখন সিক্স ওয়ান এর লেভেল আসছে, এটা ভাই আমি করাইনি, মার্কেটকে আমি কোনোভাবেই চালাইনি, এটা আমি বারবারই বলি, আজকের দিনে বলতে হয়। দেখেন প্রাইস যখনই সিক্সটি ওয়ান এর লেভেল আসছে, এটা কথা পাঁচ হাজার একান্ন, প্রাইস পয়েন্টটা দেখেন পাঁচ হাজার একান্ন। হ্যাঁ, এই যে প্রাইস পয়েন্টটা, এটা কতটা ইম্পর্টেন্ট আমি আপনাকে একটু দেখাই। হ্যাঁ চলেন একটু গড় করেন যে প্রাইস যদি এখানে আসার সাথে একদম কিন্তু ড্রপ ফেস, এই প্রাইসটা যখন একদম সলিড লাইন ড্রপ করে এখানে এসে দাঁড়াইছে তখন কথা বলতেছি প্রথম দিন। তো সরি ভাই, আমার এই ভিডিওটা একটু লম্বা হবে কারণ আমাকে ডেইলি পর্যন্ত যেতে অনেক সময় লেগে যাবে। আমরা এখানে তাকাবো একটু, এটার লাস্ট লোটা কত? পাঁচ হাজার ছাপ্পান্ন, ডিফারেন্স কত? পাঁচ হাজার। আমাদের এখানে একান্ন দেখাচ্ছে, এটা আমি আরো যদি সলিড লাইন নিয়ে আসি একেবারে একুরেট করে দিই, হয়তো একান্নই দেখাবে, ঠিক আছে? একান্ন না দেখালে পঞ্চাশ দেখাবে বা বাহান্ন দেখাবে, এক দুইয়ের ডিফারেন্স করতে পারে। তাহলে মার্কেট ফিবোকে মানে প্রমাণিত, মার্কেট ফিবোকে মানে, ওকে। তাহলে আমাকে সবার আগে যেটা দেখতে হবে support, resistance, trend line, trend channel এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মেলানোর পরে আমাকে যদি কোনো টুলস ব্যবহার করতে হয় সেটা হচ্ছে ফিবোনাচি, ওকে। আচ্ছা, এখন আমি যদি ফিবোনাচির মাস্টার হয়ে যাই, আমি না মানে আপনি যদি ফিবোনাচির মাস্টার হয়ে যান, মার্কেট মার্কেট থেকে আপনি প্রফিট করতে পারবেন, পসিবিলিটিস আছে, কনফার্ম না, তবে পসিবিলিটিস অনেক বেড়ে যাবে এতদিন পর্যন্ত আপনি যা করছেন তার থেকে একটু বেশি করার জন্য। এখন আপনি আবার বলতে পারেন ভাই ইন্ডেক্সে তো আমরা কোনো প্রফিট করতে পারি না। ভাই আপনার ইন্ডেক্স না, পুরো পৃথিবী, আমেরিকাতে গিয়ে একই ধরনের ট্রেডিং সিস্টেম অ্যাপ্লাই করবেন, পাবেন, আমি করি। তারপর ইন্ডিয়ান মার্কেটে গিয়ে করবেন, পাবেন, আমি করি বা আমি করেছি অলরেডি। আমি দুই হাজার একুশ বাইশে ইন্ডিয়ান মার্কেট নিয়ে প্রচুর ইয়া আপনার অ্যানালাইসিস করছি অলরেডি, মার্কেটে দেখেছি। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনাদেরকে প্রমাণও দেখাবো, নো প্রবলেম, তবে আমরা কোন এক সময় দেখবো ইনশাল্লাহ, আজকে না অন্য আরেকদিন। তো আমাদের এই জিনিসগুলো কাজ করে মার্কেটে। অনেক কথা বলি, এটা আপনারা জানেন, কিছু করার নেই, শিখতে হলে কথা বলতে হবে। চলেন এটাকে আমি ডিলিট করে দিলাম, আমার সিক্স ওয়ান এর লেভেল সে টাচ করছে।
এবার আসবো কনফ্লুয়েন্স এরিয়া নিয়ে। কনফ্লুয়েন্স এরিয়া কি? সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স। ফিবো আমি পেয়ে গেলাম। এরপর আসবো কনফ্লুয়েন্স এরিয়া। প্রথম কনফ্লুয়েন্স ছিল এখানে মিটিগেটেড, ডান, ডিলেট, যেটুকু বাদ ওটা বাদ, বাই গ্রিন যেটা গেছে সেটা কোনো কখনো ফেরত আসবে না, এরিয়া যেটা বাদ হয়ে গেছে সেটা আর কখনো ফেরত আসবে না যতদিন না পর্যন্ত ওখানে যাবে। এবার আসবো, এটা হচ্ছে আমাদের মেইন চ্যানেল লাইন রানিং এ। আমাদের মেইন চ্যানেল লাইন বলতে কি, আপাতত যেহেতু সিক্সটি ওয়ান এর লেভেলকে সে টাচ করছে, ডান, এটা একটা পার্ট আমার চুকায় দিছে। এরপর হচ্ছে সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স কোথায় আছে সেটা, আমার রানিং সাপোর্ট রেসিস্ট্যান্স হচ্ছে, সরি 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 আমার রানিং সাপোর্ট রেসিস্ট্যান্স হচ্ছে এইটা, এটা সে এখন পর্যন্ত বলবৎ রাখছে, এটুকু সে ড্রপ ডাউন করছে, অর্থাৎ এটাকে আমরা আমাদের ভাষায় বলি মিটিগেটেড। প্রাইস এইটুকু মিটিগেট করে ফেলছে। প্রাইসকে যদি নতুন করে উঠতে হয় প্রিভিয়াস হাই যেহেতু সে ব্রেক করেনি, লো করে ফেলছে রিসেন্ট এরিয়াতে, আমরা এইটা পাবো যে সে আমাদের এখানে যে লাস্ট লো আছে সেটাকে সে ব্রেক করবে, নিচে আসবে। চেঞ্জ করবে কিনা আমি এখনো জানি না, তবে সেটা ডিপেন্ড করবে মার্কেট স্ট্রাকচারের উপর। তবে মার্কেট যেহেতু আমাদেরকে একটা ইন্ডিকেশন দিচ্ছে যে বায়ার মার্কেটে ইন্টারেস্টেড নতুন করে আসবার জন্য, সেক্ষেত্রে পসিবিলিটিস এমন আছে যে আমরা বায়ার পাবো। আমার উইকলিতে সেরকম কোনো কথা নেই, যা বলছে সব মান্থলি দিয়ে শেষ করবো, ঠিক আছে? আসেন তাহলে আমাদের এখন যত ঘটনা সব কোথায়, ডেইলিতে গিয়ে। উইকলি আমার আর কোনো কাজ নেই, কারণ আমার কাছে অলরেডি মান্থলি বেসিস পয়েন্ট হয়ে গেছে, আমাদের মিটিগেটেড এরিয়া পেয়ে গেছে আমরা। আমাদের মিটিগেটেড এরিয়া কত, মিটিগেটেড এরিয়া এইটা যেটুকু হয়ে গেছে ওটা বাদ পড়বে। বাদ পড়ার পরে মার্কেট যখন চার হাজার আটশো উনানব্বই লেভেলের নিচে গিয়ে ট্রেড করবে, এখন আপনি বলতে পারেন বাই মার্কেট কিন্তু দুই দিন ধরে বাই আছে, তাই আমিও দেখছি, এমন না যে আমি দেখি না, আমি প্রত্যেকদিন প্রতিক্ষণ আমাকে এটাই দেখতে হয়, আমার আর অন্য কোনো কাজ নেই ভাই, ঠিক আছে? সো আমার এখন পর্যন্ত এই লেভেলে আসে নাই, যদি না আসে বা এই লেভেল যদি কাজ করে যায় সেটার জন্য মার্কেটকে একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম এখানে স্পেন্ড করতে হবে, সে তৈরি হতে হবে। সে তৈরি হওয়ার জন্য তাকে একটা সার্টেন অ্যামাউন্ট অফ স্পেস যে আমাদের দরকার, মার্কেট যে স্পেসটা দরকার সেই স্পেসটা তাকে করতে হবে। এখন ধরেন চার হাজার নয়শো ছাপ্পান্ন ইয়ে আছে আপনার রানিং চলতেছে, তো এটা যদি টেন পার্সেন্ট সার্কিট হইতে হয় তাও আপনাকে চারশো পয়েন্ট ইয়া করতে হবে। ইন্ডেক্সের ক্ষেত্রে সেটার কোনো লাইবিলিটিস নেই, মানে পাঁচশো পয়েন্ট না, এক হাজার পয়েন্ট উঠলেও ডাজেন্ট ম্যাটার। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের মার্কেট কি পাঁচশো পয়েন্ট মুভ করবে কিনা, করতেই পারে মার্কেট ভাই, এটা যে কোনো কিছু করতে পারে। এই মার্কেটে আমি এমনও দেখছি চার হাজার কোটি টাকার মার্কেটের লেনদেন হয়েছে হয়েছে এই মার্কেটে হাজার কোটি টাকা লেনদেন হতে আমরা দেখছি রিসেন্ট রিসেন্ট টাইম আমরা হয়তো কিছু কম দেখছি। এখন ফ্যাক্ট হচ্ছে প্রায় যখন সলিড লাইন সেল করে, প্রায় যখন সলিড লাইন বাই করে, ঠিক আছে, এখানে একটা গ্যাপ থাকে। গ্যাপটা কি? গ্যাপটা হচ্ছে আহ একটু উপরের লেভেলের কথা বলতে বাট বলতে হচ্ছে কিছু করার নাই। এটাকে আমরা বলি ইমব্যালেন্স মার্কেটে, কি বলি? I imbalance. Okay, imbalance না, this is I imbalance.
এই যে ইমব্যালেন্স, ইমব্যালেন্স কোথায় ক্রিয়েট হয়েছে? এই জায়গায় যখন সে সলিড লাইন সেল করছে, কোন একটা প্রাইস যখন সলিড লাইন বাই করে তখন সে রিট্রেসমেন্ট করবে। ট্রু, সলিড লাইন সেল করছে, বাই করবে, this is true. খুশি হয়ে যান এবার যে ভাই এতক্ষণ তো বলছিলেন এটা নিতে যাবে, এখন বলতেছেন ভাই আবার বাই করতেই পারে। This is market ভাই। এখন ফ্যাক্ট হচ্ছে প্রাইস এতক্ষণ পর্যন্ত যা বলছে আমাদের সেলিং স্টোরি যেটা ছিল এতক্ষণ পর্যন্ত যে আমি গল্প আপনাদেরকে শোনাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের স্টোরি লাইন। এখন আসবো আসল গল্পে, যেখানে কি হবে মিলন, মানে ওই যে আমরা পুরা একটা মুভি দেখার দশ মিনিটেই দেখা যায় সব কাহিনী এখানে শেষ, পুরা দুই এক ঘন্টা নব্বই মিনিট যা করছি সব নষ্ট, নব্বই মিনিট মানে এক ঘন্টা উনষাট মিনিট যা করছি পুরোটাই লস, দেখা যায় পনেরো মিনিট দেখলেই হইতো না, এরকম কোনো কিছু না ভাই, এখানে পুরো স্টোরি লাইন এখানে ঘুরতেছে। আসেন, প্রাইস যখন এই ধরনের মুভমেন্ট করছে, প্রাইস এখানে আসলো, এখানে আসার পরে আবার একটা সলিড লাইন বাই করছে। খুব খেয়াল করেন, এটা হচ্ছে এই প্রাইসটা। আমি এবার একটু তাড়াতাড়ি বলবো, আপনারা একটু বুঝে নেবেন। এটা আমাদের এই মুহূর্তের জন্য হাই, কারণ এই লোটাকে সে ব্রেক করে বলছে, যদি ব্রেক না করতো ব্রেক করা দরকার ছিল, সেটা সে করছে। তাই এই এই পয়েন্টটা এখন যে গ্রিন ক্যান্ডেল, এটা এই মুহূর্তের জন্য কি আছে, ইনটেক আছে, ঠিক আছে, ইনটেক ইনটেক আছে যে এটা যদি কোনো কারণে ব্রেক করে প্রিভিয়াস লোকে ট্রেড করে তাহলে বাই করার পসিবিলিটিস রাখবে। তবে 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 এখানে একটা ঘটনা আছে, এখনো পর্যন্ত প্রাইস এটাকে যেহেতু ব্রেক করেনি, পসিবিলিটিস এখনো এরকম রয়ে গেছে যে দেখেন এখানে আমাদের একটা বিশাল রেজিস্ট্যান্স লেভেল। আমি প্রাইসটা একেবারে একুরেট করি তাহলে আপনাদের জন্য সহজ হবে। হ্যাঁ, আমি আরো একটু সহজ করি। চলেন, আমাদের সব থেকে বেস্ট লেভেল হচ্ছে এইটা, এটা আমাদের কিন্তু রেজিস্ট্যান্স লেভেল। হ্যাঁ, প্রাইস এখানে এসে মোস্ট প্রবাবিলিটি এটা রাখে যে প্রাইস পাঁচ হাজার একশো বারো এর লেভেলে আসার পরে প্রাইস ড্রপ করবে, সলিড লাইন। ওকে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো মার্কেট যদি কখনো এখন চার হাজার পাঁচশো ছাপ্পান্ন থেকে উঠেও যায়, পাঁচ হাজার একশো বারো এর লেভেলে গিয়ে সে ঠিকবে, স্টপ হবে। হ্যাঁ, এই এই জিনিসটা একটু মাথায় রাখবো যে আমরা যখনই ট্রেড করবো সবার আগে আমাদের দেখেন ইন্ডেক্সের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, বা ইন্ডেক্স বাড়তাছে বলে মার্কেট অনেক বেড়ে যাবে, অবশ্যই কাজ করে। ইন্ডেক্স তখনই বাড়ে যখন মার্কেটে ভোলাটিলিটি থাকে। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের ওই ভোলাটিলিটিটা পিওর লাইন যদি আমরা পাই বা পিওর পিওর যে নিউজ যেটা আমরা পরবর্তীতে কাজে লাগাতে পারবো, সেটার জন্য আমাদেরকে অ্যাটলিস্ট এই পয়েন্টটা পর্যন্ত বা এটাকে অ্যাটলিস্ট যেন ব্রেক করা আছে। এখানে যে ব্রেক লাইন, এটা কি ব্ল্যাক লাইন, ব্ল্যাক লাইন পাঁচ হাজার চোদ্দ যে লেভেলটা আছে সেটাকে সে যেন কি করে, ব্রেক করে, স্টে করে, দেন রিট্রেস করে, ওইখান থেকে যদি সে দাঁড়িয়ে যেতে পারে তাহলে আমরা বিলিভ করব যে এখন যে স্টোরি লাইন আমরা এতক্ষণ পর্যন্ত যে গল্পটা শোনাচ্ছিলাম আপনাদেরকে, এই বক্স থেকে এই বক্সটা টিকে যাবে যদি না ভাঙে। এবার হচ্ছে যদি না ভাঙে, আমরা বেশিরভাগ সময় দেখতে পাই যে প্রাইস এখানে উঠলো, উঠে একদম এরকম করে লাফ দিয়ে পার পুরো পড়ে গেছে, ঠিক আছে, লাইক this. আসেন তো দেখেন কোথায়। আচ্ছা, আমি ভাই ভালো কথা বলতে পারি না, এটা আমার দোষ, আমি কি বলবো বলেন। প্রাইস এখানে যখন উঠতেছিল খেয়াল করেন, প্রাইস উঠছে, এরে উঠছে, এখানে একটু দাঁড়াইছে, দাঁড়াইয়া ওইটা টিং ডিং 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 শেষ। এরপরে আবার ওঠার খুব চেষ্টা, পারে নাই, মার্কেট টেং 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 টেং, এই ধরনের টেং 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 শব্দ আপনি শুনতে পাবেন মার্কেটে, সামনের দিনও শুনতেও পারেন। ফ্যাক্ট হচ্ছে আমাদের, আমি আমার একটা আমার যে চ্যানেলটা আছে টেলিগ্রাম চ্যানেল, ওখানে আমি বলে দিচ্ছি ভাই আমার এখন পর্যন্ত স্বপ্ন প্রাইস যেন এটাকে ব্রেক না করে। কোনটা? এই যে প্রাইস লাইন পাঁচ চার হাজার সাতশো উনআশির যে লেভেলটা আছে এটা যেন ব্রেক না করে। এটা ব্রেক করে ফেললে বড় একটা ঝামেলা হয়ে যাবে এই মার্কেটের জন্য অ্যাটলিস্ট, কারণ মার্কেটের অবস্থা এমনি মানে কি বলে শোচনীয় অবস্থায় আছে, এটা যদি ব্রেক করে ফেলে ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হতে পারে। তাই আমি চাই যেন এটা না ভাঙুক, আমিও চাই না ভাঙুক, শুধুমাত্র সে চার হাজার আটশো উনানব্বই যে লেভেল আছে সেটাকেই ভাঙুক, একটা দিন ভাঙুক, ভাঙে সুন্দর মতো ভাই আমাকে এবার রেডি দে যে ভাই আমি চলে আসছি, ভেঙে ফেলছি, এবার আমি যাব, এই জিনিসটা যেন সে রেডি করে। এটা হচ্ছে আমি আমি আমার পার্সপেক্টিভ থেকে বলি, কারণ মার্কেট সবসময় একটা জিনিস করে কি জানেন, যত লো করবে তত হাই করার পসিবিলিটিস ক্রিয়েট হয়। এটার জন্য অনেক মন খারাপ করার কিছু না, হ্যাঁ মন খারাপ হইতেই পারে, যেটা আমাদের আমারও টাকা আটকে আছে মার্কেটে, প্রচুর টাকা, ঠিক আছে, অনেক টাকা আটকে। তো আমাদের কোডগুলো খুলবে, এটা যে মার্কেট উঠে খুশিও হয় বেজারও হয়, দুটোই হয়, কি করবো বলেন, মার্কেটের সাথে হাসতে হবে কাঁদতে হবে। তো এটা আমাদের এই মুহূর্তে পর্যন্ত আসলে পর্যালোচনা। আমরা যদি মার্কেট পাই পাঁচ হাজার চোদ্দোর উপরে ট্রেড করবে, এক স্টে করবে এবং হাই করবে পাঁচ হাজার একশো বারো, ওখান থেকে প্রাইস রিট্রেস করে নিচে আসবে। দেন আমরা হয়তো যে বক্সটা তৈরি হবে, যদি বক্স তৈরি হয় তাহলে আমরা পেয়ে যাব আমাদের এই লেভেলটা, যেটা আমাদের রানিং লো বা মেট আমরা যেটাকে বলবো, সরি যেটা জানি না, এটা হচ্ছে এই প্রাইসটা। তবে আমি এখন পর্যন্ত একটু সন্দিহান যে সেই এটাকে আসলে এখন পর্যন্ত আসলে স্টেবল করবে চার হাজার নয়শো নয় বা চার হাজার নয়শোই ধরি, আর এটা হচ্ছে পাঁচ হাজার যে লেভেলটা আছে, পাঁচ হাজারের পাঁচ হাজার সতেরোর যে লেভেল, এটা আমাদেরকে স্টে যেন করে দেয়, এমনটা আমি আশা করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার কোনো কিছু নিয়ে নেগেটিভিটি বা নেগেটিভ চিন্তা ভাবনার কোনো কারণ নেই, কারণ হচ্ছে আমি মার্কেটে খুব চেষ্টা করি পজিটিভলি থাকবার জন্য, যাতে করে যেটা হচ্ছে সেটা যেন আমি মেনে নিতে পারি। আমি এখানে কাউকে আশা আশা দেখানোর জন্য আসিনি বা কেউ যেন আমার কথাটা আশা না আসে। আমি চাই মার্কেট যেভাবে চলে ওই জিনিসটা আপনাদেরকে তুলে ধরার জন্য। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।